নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি এখন সমুদ্রের পাড়ে কিছু ভিডিও তৈরি করতে তোমাদের দেখানোর জন্য। আমার পিছনে যেটা আছে সেটা হচ্ছে আরব সাগর। এই আরব সাগরটা কিন্তু অনেক লোকের দেখতে পায়নি, যেহেতু যারা বাঙালি আছে তারা অনেক সাগর দেখেছে। সাগর বলতে কোনটা দেখেছে তারা? দীঘার সাগর, সেটা হচ্ছে বঙ্গোপসাগর। আর আমার পাশে যেটা আছে এটা হচ্ছে আরব সাগর। আর আমি এখন সেই আরব সাগরের পাশে দাঁড়িয়ে আছি। আমি কিছু ভিডিও তৈরি করেছি, আমার অন্য অন্য ভিডিওতে আছে, সেটা ওইখানটার ভিডিও। আর এখন আমি এই সাইডটায় কিছু ভিডিও করবো, এই সাইডটা কিছু ভিডিও। এই সাইডটায় তুমি যদি আসো, এখানে বসার জায়গা পাবা, খুবই সুন্দর সুন্দর বসার জায়গা, মানে পজিশন খুবই ভালো। এখন যেহেতু বর্ষার সময় এই যে গাছগুলো ভিজে গেছে, এই গাছের পরে বসে থাকার খুবই সুন্দর জায়গা আমি তোমাদের দেখাচ্ছি। এই যে যে একটা জায়গা, জায়গাটা কিন্তু খুবই সুন্দর চমৎকার জায়গা। কিছু কিছু লোক বুঝে গেছে জায়গাটা, আর কিছু কিছু লোক বুঝিনি। যারা বুঝিনি তারা পোগো চ্যানেল দেখো, আর যারা বুঝে গেছে তারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, কারণ আমি এই ধরনের ভিডিও করে থাকি মাঝে মাঝে। এই একটা জায়গা সুন্দর জায়গা, এই একটা জায়গা, মানে এখানটার যত নারকেল গাছ আছে সবই সু মানে খুবই মানে প্রয়োজনীয় জায়গা। আর এইখানটায় দেখো কে বসে আছে, তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো মা সরস্বতী মা এখানটায় বসে আছে। এখানে কিছু কিছু লোক বসে আছে। আর এই যে আন্টিগুলো কিন্তু সিগারেট, বিড়ি সিগারেট, তারপর পাপড় এগুলো বিক্রি করে এখানে। এরা এখানকার বিক্রি করে জীবনযাপন করে। এদের কাছ থেকে নিলে একটু দাম বেশি, এদের তোমার দশ টাকার মাল পনেরো টাকা, পনেরো টাকার মাল কুড়ি টাকা। আর আমার মা মাথার উপর দিয়ে একটা হেলিকপ্টার উড়ে যাচ্ছে। হেলিকপ্টারে চড়ার জন্য তোমার একটু ইসে যেতে হবে, পিছনটা একটা জায়গা আছে, পঁচিশশো টাকার মতো নেয়, এক ঘন্টা চড়াবে। আর এই যে যারা এখানে বিজনেস করছে, বিড়ি সিগারেট বিক্রি করছে, তারা কিন্তু সব এখানকার লোকাল লোক। আর তার মধ্যে দেখো একটা বসে আছে একটা দেবদাস, সে ভাবছে যে কি করব। এই দেবদাস, দেবদাস একটু লেজ নাড়া বলে যে আমি দেবদাস না। সেও কিন্তু সমুদ্রের মজা নিচ্ছে। তোমাদের আমি কাছ থেকে একটু সমুদ্র দেখাই।
এই দেখো খুবই সুন্দর, ভগবানের সৃষ্টি খুব অপরূপ। তোমাদের দেখাচ্ছে, এই দেখো খুবই সুন্দর বালি। আর আমি এখন বসে আছি এইখানটাতে, যে একা একা বসে আছি সমুদ্রের পাড়ে। সমুদ্র মে কিনারা তু। তোমার দেবদাস কিন্তু এখানে আরেকটা বসেছে দেবদাস। আর এই যে বিল্ডিংগুলো দেখছি এগুলো কিন্তু হোটেল। তুমি এই যে হোটেলে যদি বুকিং করো, ওই যে পাশে ব্যালকনি, ব্যালকনিতে সমুদ্রের মজা নিতে পারবা। আর এই আমার ভাইগুলো আমাকে দেখে হাসছে, যেহেতু ব্লগার। হাই, তার একটু হাই বলে দিল। এটা কি? এটা সে টিউবলাইট। সবাই ভিডিও করছে সবাই। ওইখানে একটা কাপিল বসে আছে। আমি কিছু ফটোশুট করব, তারপর আবার নতুন করে ভিডিও করব। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি এই ধরনের ভিডিও তৈরি করে থাকি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই দেখো কি যাচ্ছে প্লেন, এই ভিউ দেখার মতো ভিউ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।